আমার বাইরা বন্ধুরা, আল্লাহর গোলাম, এই দিকে দেখা যায় দরজা নক করে যখন দরজা খুলল, মহিলা রাম রাম কয়ে চিল্লা চিল্লি করে। হাফিজি কোরআন কই, মা তাদেরকে আসতে দাও, বাধা দিও না। সরকারি ফৌজ ঘরের ভিতরে ঢুকলো রে আল্লাহর গোলাম। ঘরের ভিতরে ঢুইকা এইবার দেখে এত সুন্দর মেয়ে, চেহারা এত সুন্দর, বলুন তো মেয়ে না ছেলে? আমার আলোচনা বুঝলে আওয়াজ দিয়া বলেন মেয়ে না ছেলে? ধরে নিয়ে যাবে। হাফেজ আবুল বারাকাত ডাক দিয়া কয়, আমাকে ধরা লাগবে না, আমাকে কোনো টানা টানিও করা লাগবে না গো, আমি তোমাদের সঙ্গে যাইতেছি, টেনশন করো না। ভাইয়েরা বন্ধুরা, হাফেজ আবুল আবুল বারাকাতকে নিয়ে তারা রাম মন্দিরে রেখে দিল। এই রাম মন্দিরে রেখে দিয়া তারা চলে আসবে। সরকারি ফৌজেরও আফসোস করে, এত সুন্দর মেয়েটা সকালে যায় তার লাশ পাওয়া যাবে, লাশ জিন্নাতেরা তার খেয়ে ফেলবে। হাফেজ আবুল বারাকাত ওই মন্দিরে ঢুইকে এসে মেয়ে লোকের পোশাক খুলে ফেলল, ভিতরে তার সেই বালকের পোশাক জুব্বা, হাতের মধ্যে ছিল একটা জায়নামাজ, জায়নামাজটা মন্দিরের ভিতরে বসায়া দিল। জায়নামাজটা মাটিতে বিছাইয়া আল্লাহর কুদরতি কদমে সাজদায় পড়ে গেল। আর মালিককে ডাক দেয়া বলতেছে, মালিক আজকে প্রমাণ হবে সিডরের পাওয়ার বেশি নাকি তুমি মাওলা পাকের কালামের পাওয়ার বেশি? ও মালিক, আজ প্রমাণ হবে ওই খবিস জিন্নাতের শক্তি বেশি নাকি তোমার কোরআনের ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইয়াসিনের পাওয়ার বেশি নাকি জিন্নাতের পাওয়ার বেশি, আজকে প্রমাণ হবে গো মালিক। এই পয়লা হাফেজ আবুল বারাকাত যায় নামাজ বিছাইয়া মন্দিরের ভিতরে আল্লাহর কুদরতি কদমে সাজদা দিল। এরপরে রাত যখন বারোটা বেজে যায়, সরকারের পক্ষ থেকে পাগলা ঘন্টা বাজানো হয়, বিপদ সংকেত দেওয়া হয়। হাফেজ এইবার সে সাগরের দিকে তাকায়, মন্দির দিকে তাকায় দেখে আল্লাহু আকবার, পানিটা পাহাড়ের মতো উঁচু হইয়া আগুনের রূপ ধইরা সিডর মালদ্বীপের দিকে আসতেছে। হাফেজ আবুল বারাকাত এইবার কই, মালিক একদিকে পানি, একদিকে খবিস জিন্নাতের শক্তি, আরেকদিকে তোমার তিরিশ পারা কোরআন নয়, শুধু সূরা ইয়াসিন। আল্লাহু আকবার। তোমার তিরিশ পারা কোরআনের একখান সূরা, সূরা ইয়াসিন আমি পড়ব। যে ইয়াসিন পইরা আমার নবী মাটিতে ফু দিয়েছিলেন, আর ওই মক্কার কাফেরগুলি অন্ধ হয়ে গেছিল।
কাফের গুলি আমার নবীর ঘর চতুর্দিক দিয়ে পাহারা বসায় দিল, ঘেরাও করে রাখলো। নবী কই, মালিক যাব তো যাব, কেমন করে যাব? আল্লাহ কই, ইয়াসিন পইরা বালুতে ফু দাও, সবগুলি দুশমন অন্ধ হয়ে গেল। নবী পার হয়ে গেলেন। হাফেজ আবুল বারাকাত ইয়াসিন পইরে ফু দিয়া দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফুর মধ্যে কি পরিমাণ পাওয়ার দিলেন রে যুবক। এই পাওয়ারের কারণে আল্লাহ পাক ফুটারে অ্যাটম বোমার মতো শক্তিশালী বানায় দিলেন। কোরআন পইরা ফু দিলে আসর আসেনি না নাই? আরেকটু জোরে কোন আসেনি না নাই? ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইকে এক নাস্তিক কয়, হুজুর মানুষদেরকে আর কত ধোঁকা দিবেন? হুজুর কয় কি? কই যে মানুষ আয় কয়, হুজুর একটা ফু দেন, আপনি একটা ফু দিয়া দিলেন বাতাস, বাতাসে কি আছে? এই বাতাস দিয়া দিয়া মানুষদেরকে আর কত ধোঁকা দিবেন? ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি কয়, তুমি বাতাসে কি আছে বুঝো না? কয় না বুঝি না। কেমনে বুঝবা, তুমি তো একটা জারজ সন্তান। এমনি হের সারা শরীর ফুললে গেছে। যার সন্তান গালিটা তো সোজা গালি না, নরম না, এটা কঠিন গালি, ঠিক না? সারা শরীর ফুললে গেছে, হুজুরকে আক্রমণ করবে, মানুষজন ধরছে। হুজুরে কই, ভাই আমি তো তার কিছু কই নাই, সে বলছে বাতাসে কি আছে এটা বলে বুঝে না। আচ্ছা আমি তো কোরআন পইরা বাতাস দেই, এর মধ্যে কি আছে? সে বলে এটা দুকা। এখন যে তারে আমি একটা গালি দিছি, বলুন তো এটা কি আঘাত করছি না একটা বাতাস ছাড়ছি? একটা নাপাক গালি এই বাতাসে যদি তার চেহারা লাল করে ফেললো, বডি যদি ফুলায় ফেললো, তাহলে আল্লাহর কালাম পইরা বাতাস দিলে যে আসর হয়, এটা বুঝাইবার জন্য গালিটা দিছে। বুঝে আসছে ভাই? আল্লাহর কালাম সূরা ইয়াসিন পইরা ফু দিল, সিডরের মোকাবেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন অ্যাটম বোমার মতো সূরা ইয়াসিনকে আল্লাহ মোকাবেলায় পাঠায় দিলেন। সাগরের মাঝামাঝি যাইয়া এমন ভাবে আঘাত করলো, সিডর আবার পানিতে দেবে গেল। আল্লাহু আকবার জোরে বলেন। পাহাড় পরিমাণ উঁচু পানি আবার সাগরে দেবে গেল। সকালবেলা সরকারি ফৌজরা আসছে লাশ নেওয়ার জন্য। মন্দিরে আইসে দেখে লাশের কোনো বংশ নাই। একটা ছোট্ট বালক মন্দিরে বসে বসে কোরআন তেলাওয়াত করে। আল্লাহু আকবার। এ বেটা, তুমি এখানে মেয়ে লোক কই? হাফিজ সাহেব কই, মেয়ে লোক কোথায় পাইবা মিয়া, মেয়ে পাইবা কই? কয় কেন, গত রাত্রে যে নিয়ে আসলাম। কয় আরে আহাম্মক, গত রাত্রে আমারই লিয়ে আইছে। কয় আরে আমরা আনলাম মেয়ে, তুমি কও ছেলে। বলে হ, আমার বোনের কাপড় পইরা আমি মেয়ে সাজিয়ে বসাছিলাম, আমার বোন তো নানার বাড়িতে নানির হাতের ফিডা খায়।
হয় তুই মরলি না, সিডরও হইল না, তুই মরলিও না, তোর জিন্নাতে খাইছে না। হাফিজ আবুল বারাকাত কয়ে, না ফরমান, তোমাদের সিনার ভিতরে আল্লাহর কোরআন নাই, নূর নাই, তোমরা সত্য জিনিস বুঝো না, অন্ধকারে আছো, আলোর পথ পাও নাই। আমার সিনায় আল্লাহর তিরিশ পারা কোরআন, ওই তিরিশ পারা কোরআনের পাওয়ার সিডরের পাওয়ারের চেয়ে হাজার গুণ বেশি। আমি তো তিরিশ পারা কোরআন শুধু পড়ি নেই, শুধুমাত্র সূরা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এই সূরা খানের কয়েকখানা আয়াত পড়ে ফু দিছি, সিডর সিডরের জায়গায় দেবে গেছে। সাথে সাথে এই সরকারি ফৌজগুলি বাদশারে জানাইল। বাদশা মন্ত্রী পরিষদ নিয়ে হাফিজ সাহেবের সামনে হাজির। ও হাফিজ সাহেব, তুমি এটা কি বলতেছো? আগামী বৎসরও আমরা এমনটা তোমার কাছ থেকে দেখতে চাই। আমি বাদশা কথা দিলাম রে যুবক, যদি আগামী বৎসর আমি নিজের চোখে দেখি কোরআনের এত পাওয়ার, এত পাওয়ার, আমি বাদশা কথা দিলাম, মন্ত্রী পরিষদ সব জনগণ লইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আগামী বছর এই দিনে আবার হাফেজ আবুল বারাকাতকে রেখে দেওয়া হলো। আর সাগরের পারে দাঁড়ায় দাঁড়ায় মন্ত্রী পরিষদ লইয়া বাদশা নিজের চোখে দেখতে চায়, নিজের চোখে দেখতে চায় কোরআনের শক্তি, কোরআনের পাওয়ার। ভাইয়েরা বন্ধুরা, একই অবস্থা, যেই মাত্র সিডুর মহা রূপ ধারণ করেছে, খারাপ আকৃতি ধারণ করেছে, ওরা তাকায় মন্দিরের দিকে, দেখে মন্দির থেকে একটা আগুনের লোক্কা আসতেছে। এই আগুনের লোক্কাই সেই সাগরের বিশাল উঁচু পানিটাকে আঘাত করা মাত্র সাথে সাথে পানি আবার দেবে গেল। এই দৃশ্য বাদশা, ওই মালদ্বীপের বাদশা তার জনগণ সহ মন্ত্রী পরিষদ নিজের চোখে দেখল রে আল্লাহর গোলাম। ওই সাগরের তীরেই হাফেজ সাহেবের হাতে হাত রেখে বাদশা তার মন্ত্রী পরিষদ লইয়া জনগণ সহ কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সেদিন থেকে মালদ্বীপের চিত্র পাল্টে গেল, মানচিত্র বদলে গেল। পৃথিবীর মানচিত্রে মালদ্বীপ আর অমুসলিম কোনো দেশ নয়, পৃথিবীর মানচিত্রে মালদ্বীপ হয়ে গেল মুসলিম দেশ। আল্লাহু আকবার জোরে বলেন, আর একটু জোরে আল্লাহু আকবার। তাহলে কোরআনের পাওয়ার আছে নি না নাই? আল্লাহর কোরআনের শক্তি আছে নি না নাই? এজন্যই আল্লাহ বলে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলেন, বন্ধু তুমি বলে দাও, যারা কোরআন শিখে আর যারা কোরআন শিখে না তারা কোনোদিন সমান নয়, কোনোদিন তারা সমান নয়। যারা কোরআন শিখে আর যারা কোরআন শিখে না, কেমন তফাৎ? কয় উনিশ বিশ, কয় না, কেমন কয় আকাশ পাতাল। আল্লাহু আকবার।
আরেকটু জোরে আল্লাহু আকবার। কোরআনের তালিম যদি বন্ধ হয়ে যায়, মানুষ আর মানুষ থাকবে না, মানুষ অমানুষ হয়ে যাবে। আর কোরআনের তালিম যতদিন থাকবে মানুষ মানুষের কাতারে নাম লেখাবে, গুণগত মানুষ থাকবে। এই কথাটাই আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুর রহমানে বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। কোরআনের শিক্ষা আছে তো মানুষের খাতায় নাম আছে, হালাল হারাম আছে তো মানুষ, হালাল হারাম নাই তো মানুষ না। রাত কই থাকে, কই খায়, কার সাথে ঘুমায়, কোন মানুষ যদি কথা বলে যে না আমার মেয়েটা কই খায়, কই ঘুমায়, কই থাকে, আমিও কই ঘুমাই, কই খাই, কি খাই আমি জানি না, বলুন তো তার মানুষ কোয়া যায়? এটা তো হাইওয়ানের খাসলত, ঠিক কিনা? হালাল হারামের শিক্ষা দেয় কোরআনের শিক্ষা, হালাল হারামের শিক্ষা দেয় মাদ্রাসার শিক্ষা, ঠিক কিনা? হালাল হারামের বিধিবিধানের শিক্ষা দেয় মাদ্রাসা, কোরআনের শিক্ষায় জন্ম বাইরে। আমার ছেলে জন্ম নিলে পরে সে মানুষ হয় না, তার মানুষ বানাইতে হয়। মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, কিন্তু মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না গো মা, মানুষ তার বানাইতে হয়। আর মানুষ বানানোর একমাত্র শিক্ষা হলো কোরআনের শিক্ষা।